বল্টু খেলা করতে করতে জাদুর কেক গাছ দেখতে পেতে তার বন্ধুকে ডাকলো। বন্ধু যেই এলো অমনি ঠাকমা দৌড়ে চলে এলো। ঠাকমাকে কেক চাইছে বন্ধুরা, ঠাকমা মানা করছে, কিন্তু তার বন্ধুরা রেগে যাচ্ছে। ঠাকমা মানা করছে যতই তার বন্ধুরা রেগে যাচ্ছে। তারপরের দিন তার বন্ধুরা প্ল্যান করলো, তিন বন্ধু চলে এলো, বল্টু, পিন্টু, সিন্টু। তারা পরিকল্পনা করলো ঠাকমার জাদুর কেক গাছে কেক পাড়া হবে। একদিন কি করলো, তারপরের দিন বল্টু গিয়ে কেক পারলো। তখনই ঠাকমা দৌড়ে এসে বল্টুকে তখন কেক দিল একটা। যেই জাদুর কেক বল্টু খেলো এমনিতেই মুহূর্তের মধ্যে চেঞ্জ হয়ে গেলে। তবুও জাদুর কেক খেয়ে যাচ্ছে বল্টু, হেভি টেস্ট লেগেছে বলে জাদুর কেক আরামসে খেয়ে যাচ্ছে। এই কথা তার বন্ধু এক বান্ধবীকে বলছে। সেই সময় একটা বিড়াল শুনতে পেয়ে দৌড়ে চলে এলো টুনটুনিকে নিয়ে। দুজনে সবাই মিলে আলোচনা করছে কি করা যাবে, জাদুর কেক খেয়ে চেঞ্জ হয়ে গেছে, বল্টু থেকে পিন্টু হয়ে গেল, কি করা যাবে।
বন্ধুরা।
সবাই মিলে প্ল্যান করলো, যত বন্ধু আছে সবাইকে খবর দাও, জাদু ঠাকমার কেকের কাছে যাওয়া হবে, জাদু ঠাকমার কেকে কি এত জাদু আছে দেখা হবে। সবাই মিলে দলবল মিলে সবাই মিলে রওনা দিল। বন্ধুরা সবাই মিলে একসাথে রওনা দিল সবাই মিলে।